আসসালামু আলাইকুম। 2025 সালের এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর অশেষ রহমতে তোমরা সকলেই ভালো আছো। সো বন্ধুরা, তোমরা যারা রেজাল্ট ভালো করেছো, অর্থাৎ বেসরকারি যে একটা বৃত্তি আছে, দেখো তোমরা ডাচ বাংলা ব্যাংক থেকে এই বৃত্তির জন্য যারা যারা ভালো রেজাল্ট করেছো, যারা কে কে আবেদন করতে পারবা এবং কিভাবে আবেদন করবে, এখানে তোমরা প্রায় হিউজ পরিমাণ একটা টাকা পাবা, অনেক টাকা পাচ্ছ। বেসরকারি বৃত্তি একটা ডাচ বাংলা ব্যাংক কর্তৃপক্ষ থেকে এটা কিন্তু প্রতি বছর দিয়ে থাকে, এবারও কিন্তু তোমাদের দিবে। তোমরা যারা 2025 সালের এসএসসি পরীক্ষা দিলা, কে কে এই বৃত্তির জন্য আবেদন করতে পারবা এবং কিভাবে আবেদন করবা এবং এই আবেদনের সময়সীমা কতটুকু, এ সকল কিছু আজকের এই ভিডিওতে ইন ডিটেলস আলোচনা করব। সো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, এখনো যারা Basic School 24 ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখো, যাতে করে আমি কোনো হেল্পফুল ভিডিও আপলোড করার সাথেই সর্বপ্রথম তোমার কাছে চলে যায়। এছাড়াও তোমাদের কলেজ ভর্তি সংক্রান্ত সকল আপডেট পেয়ে যাবা। তারপর তোমরা আরো তিনটি এই বেসরকারি বৃত্তি ছাড়াও আরো 3 থেকে 4টি ধাপে বৃত্তি পাবা, সে বৃত্তি সংক্রান্ত সকল আপডেটও তোমাদের জানিয়ে দিব। সো আর দেরি না করে এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যাবো। আচ্ছা, আমরা যদি একটু ডাচ বাংলা ব্যাংকের ওয়েবসাইটে ঢুকে দেখি, দেখো 2025 সালের এসএসসি ও সমান পরীক্ষার্থীদের উত্তীর্ণ সকল ছাত্রছাত্রীদের অভিনন্দন। ডাচ বাংলা ব্যাংক কর্তৃপক্ষ তোমাদের কিন্তু বৃত্তি দেবে, একটা অনেক হিউজ পরিমাণ একটা বৃত্তি। দেখো এটা শিক্ষা ব্যবস্থা এসএসসি ও সমান, এখানে তোমার বৃত্তির সময়কাল হচ্ছে তোমার 2 বছর। তুমি কিন্তু 2 বছর বৃত্তি পাবা, অর্থাৎ এইচএসসি তে পড়া অবস্থায় 2 বছর যে পড়বা, এই 2 বছর ধরেই কিন্তু তুমি সেই বৃত্তিটা পাবা। মাসিক বৃত্তি তুমি পাবা, প্রতি মাসে তুমি 2500 টাকা পাবা। তাহলে দেখো হিউজ পরিমাণ একটা টাকা, তুমি 2500 2000 দিয়ে গুণ দাও, হিউজ পরিমাণ একটা টাকা কিন্তু তোমার অ্যামাউন্টে যুক্ত হবে। তুমি যদি এই বৃত্তির জন্য আবেদন করো এবং এই বৃত্তির জন্য তুমি যদি পেয়ে থাকো, তাহলে ধর মাসিক যদি 2500 হয়, তাহলে তোমার এক বছরে 12 মাস, 2 বছরে হচ্ছে তোমার 24 মাস। 24 মাসে তুমি কতগুলো বৃত্তি পাবা, তাহলে তুমি সেটা হিসাব করে দেখো। হিউজ পরিমাণ কিন্তু তোমরা একটা বৃত্তি পাচ্ছ। এখানে তোমার আরো বৃত্তির জন্য নীতিমালা, অন্যান্য নীতিমালা যে সকল ছাত্রছাত্রী বৃত্তি ব্যতীত সরকারি বৃত্তি ব্যতীত অন্য কোনো উৎস থেকে বৃত্তি পাচ্ছে, তারা ডাচ বাংলা ব্যাংকের শিক্ষাবৃত্তির জন্য গ্রহণযোগ্য না। অর্থাৎ তোমরা যারা সরকারি বৃত্তি ছাড়া আরো যে সরকারি বৃত্তি আছে সেগুলো যারা আবেদন করবো তারা কিন্তু ডাচ বাংলা ব্যাংকের এই বৃত্তিটা পাবে না। তোমরা যদি সরকারি বৃত্তি পেয়ে থাকো তাহলে কিন্তু ডাচ বাংলা ব্যাংকের বৃত্তি পাবা। তবে তুমি যদি আর একটা বেসরকারি বৃত্তি পেয়ে থাকো তাহলে কিন্তু তুমি ডাচ বাংলা ব্যাংকের বৃত্তিটা পাবে না। এছাড়াও কিন্তু আরো বিভিন্ন ব্যাংক তোমাদের বৃত্তিগুলো দিয়ে থাকে, যেমন গ্রামীণ ব্যাংক, এও কিন্তু বৃত্তি দিয়ে থাকে।
আচ্ছা, তারপরে দেখি আরো আবেদনকারীর জন্য কিছু গুরুত্বপূর্ণ তারিখ, অর্থাৎ তোমাদের আবেদনের শেষ তারিখ হচ্ছে 6 আগস্ট। আজকে হচ্ছে তোমার 14 তারিখ, 14ই জুলাই। তোমরা আবেদনের শেষ তারিখ হচ্ছে 6 আগস্ট 2025, অর্থাৎ আগস্টের 6 তারিখ পর্যন্ত কিন্তু তোমরা আবেদন করতে পারবা। ওয়েবসাইটের মাধ্যমে প্রাথমিকভাবে বাছাইকৃত প্রার্থীদের তালিকা 25 আগস্ট 2025 প্রাথমিক বাছাইকৃত প্রার্থীদেরকে ডাচ বাংলা ব্যাংকের উপযুক্ত সাইটে এবং প্রদত্ত নির্দেশিকার প্রিন্ট কপি সহ কাগজ যাচাই ডাচ বাংলা ব্যাংক শাখা মোবাইল ব্যাংকিং অফিসে উপস্থিত হওয়ার জন্য 26 আগস্ট 2025 হতে 15ই সেপ্টেম্বর, অর্থাৎ তোমরা আবেদন করতে পারবা কিন্তু 6 আগস্ট পর্যন্ত। এবং তোমরা মোবাইল ডাচ বাংলা ব্যাংকের যে মোবাইল ব্যাংকিং আছে বা অফিসে উপস্থিত হওয়ার তারিখ হচ্ছে 26 আগস্ট 2025 থেকে 15 সেপ্টেম্বর পর্যন্ত। আচ্ছা, সরাসরি এখানে কিন্তু তোমরা অনলাইনে আবেদন করতে পারবো। অনলাইন ছাড়া কিন্তু অফলাইন যেমন সরাসরি বা ডাক যুগে বা কুরিয়ারে কোনো আবেদন কিন্তু গ্রহণযোগ্য হবে না। এটা কিন্তু ডাচ বাংলা ব্যাংক কর্তৃপক্ষ থেকে তোমাকে আগে জানিয়ে দেওয়া হয়েছে। অবশ্যই তোমাকে অনলাইনে সে আবেদনটি করতে হবে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে। আচ্ছা, এই আবেদনের কিছু যোগ্যতা আছে, কে কে আবেদন করতে পারবে। এখানে অনলাইনে আবেদনের সময় নিম্নলিখিত কাগজপত্র, অর্থাৎ তোমার আবেদন করতে কি কি কাগজপত্র লাগবে। এখানে আছে 2024 সালে উত্তীর্ণ এইচএসসি সমান পরীক্ষার নম্বর, তারপর তোমার এইচএসসি অসমান পরীক্ষার প্রশংসাপত্র, সরি, তারপর আর কি কি লাগবে সেটা আমরা দেখিয়ে দিচ্ছি। এখানে বৃত্তির জন্য বৃত্তির সময়কাল, এটা হচ্ছে বৃত্তির জন্য আবেদনের যোগ্যতা। আমরা এখন যদি যোগ্যতা দেখি, বৃত্তির জন্য আবেদনের যোগ্যতা তার ন্যূনতম সিজিপিএ ও চতুর্থ বিষয় ব্যতীত সকল গ্রুপের জন্য। এখানে শিক্ষার স্তর তোমরা এসএসসি ও সমমান, তোমরা যা পরীক্ষা দিলা। সিটি কর্পোরেশন এলাকার অন্তর্গত শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে জিপিএ 5 পেতে হবে। যারা সিটি কর্পোরেশন এলাকা থেকে, এলাকার স্কুলগুলো থেকে অন্তর্গত, সিটি কর্পোরেশন এলাকার অন্তর্গত স্কুল থেকে যারা পরীক্ষা দেবে তাদের জন্য মাস্ট জিপিএ 5 লাগবে। তারপর তোমার জেলা শহর অন্তর্গত শিক্ষা প্রতিষ্ঠানের জন্য জিপিএ 5 লাগবে। তবে গ্রামীণ অগ্রসর অঞ্চলের জন্য 4.83 লাগবে। অর্থাৎ গ্রামে যারা আবেদন করবে তাদের জন্য কিন্তু আবেদনটা সহজ, তারা কিন্তু জিপিএ 5 পেতে হবে না, 4.83 পেলে তোমরা আবেদন করতে পারবে। তোমরা যারা গ্রামে থেকে আবেদন করবে, অনেকেই গ্রামে আছে, অনেক স্টুডেন্ট, তারা তোমরা যারা গ্রামে আছো তোমরা সবাই আবেদন করো। তোমাদের রেজাল্ট যাদের 4.83-এর উপরে, আর তোমরা যারা জিপিএ 5 পেয়েছো অবশ্যই আবেদন করবো। তোমাদের কাছে বারবার বলছি, কারণ তোমরা হিউজ পরিমাণ একটা টাকা পাবা। যে সময় টাকা পাবা বলবো যে ভাই আমি তোমাকে ধন্যবাদ, এটাই আমি খুশি, তোমরা একটু আবেদন করো। তোমরা যারা এই রেজাল্ট গুলো যাদের আছে, যেমন তোমরা সিটি কর্পোরেশন এলাকায়, তারপর ঢাকা শহরে যারা আছো তোমরা জিপিএ 5 পেলে আবেদন করবো, এবং তোমরা যারা গ্রামে আছো তারা 4.83 পেয়ে তোমরা আবেদনটা করবা, মিস দিবা না ভাইয়া, এটা তোমার লস নাই, আবেদনটা করে রাখো, তুমি ইনশাল্লাহ পেতেও পারো।
আচ্ছা, আমরা এখন দেখবো কিভাবে আবেদনটি করতে হয়, অনলাইনে কিভাবে আবেদন করব। তোমরা আমি যেভাবে দেখাই দিচ্ছি সেভাবে তোমরা অনলাইনে আবেদনটি করবা। তাছাড়াও যদি কারো কোনো সমস্যা হয় আবেদন করতে গিয়ে, কারো যদি কোনো ঝামেলা হয়, সেটা আমাদের বলবা, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং ফেসবুক গ্রুপে এসে বলবা। সরাসরি তোমাকে আমাদের লাইভের মাধ্যমে আবেদন করাই দেবো, অনলাইনের মাধ্যমে আমরা সরাসরি তোমার আবেদনটা করাই দেবো। আবেদন করার জন্য অবশ্যই তোমাকে স্কলারশিপ, সরি এখানে তোমার 3 নাম্বার যে অপশন আছে অ্যাপ্লাই ফর এসএসসি স্কলারশিপ, এখানে তুমি অ্যাপ্লাই ফর এসএসসি স্কলারশিপ দেওয়ার পর তোমার এই একটা শখ চলে আসবে। এখানে তোমার personal info, education info, family info, scholarship info, photo upload, এই 5টি স্টেপ তোমাকে কমপ্লিট করতে হবে। এই 5টি স্টেপ কমপ্লিট করার পরে কিন্তু তুমি আবেদনটা সাবমিট করতে পারবো তাদের কাছে। যেহেতু আমার কাছে কোনো স্টুডেন্টের বায়োডাটা নেই বা স্টুডেন্ট ইনফরমেশন নেই, তার জন্য কিন্তু আমি আবেদনটা করতে পারতেছি না। এখানে কিন্তু একজন স্টুডেন্টের অনেক ইনফরমেশন শেয়ার করতে হবে, এই ইনফরমেশন গুলো কিন্তু আমার কাছে নাই। তোমরা যদি বলো যে ভাইয়া আবেদন কিভাবে করতে হয়, সম্পূর্ণ একটা ভিডিও দেন, কমেন্টে জানিয়ে দাও। আমরা কিন্তু তোমাদের কমেন্টের ধারাবাহিকতায় আমরা একজন স্টুডেন্টের বায়োডাটা বা একজন স্টুডেন্টের ইনফরমেশন নিয়ে আমরা সে আবেদনটি করব। সো আবেদন করতে বা এখানে ফিল আপ করতে তেমন কোনো, তোমরা যেহেতু এসএসসি পরীক্ষা দিলে অবশ্যই জানতে পারবে, এখানে সব কিছু দেওয়া থাকবে, birthday, father name, mother name, এগুলো দেওয়া থাকবে। তোমরা শুধুমাত্র ফিল আপ করবা। সাইডে কিন্তু দেওয়া হয়েছে অ্যাপ্লিক্যান্ট নেম, তোমরা এখানে সবকিছু দেওয়া হয়েছে, তোমরা শুধুমাত্র এগুলো ফিল আপ করবা। Date of birth, the father's name, তারপর তোমার টোটাল ফ্যামিলি মেম্বার কতজন, প্রেজেন্ট অ্যাড্রেস, এ সকল কিছু কিন্তু তোমরা এখানে বক্স দেখতে পাবা। স্টেপ বাই স্টেপ কিন্তু এগুলো ফিল আপ করতে করতে তোমার প্রথমত পার্সোনাল ইনফরমেশন শেয়ার করবা, তারপর এডুকেশন ইনফরমেশন শেয়ার করবা, তারপর ফ্যামিলি ইনফরমেশন শেয়ার করবা, তারপর স্কলারশিপ ইনফরমেশন করবা, তারপর ফটো আপলোড করবা। তাহলে কিন্তু তোমার আবেদনটি সাবমিট হয়ে যাবে তাদের কাছে। তারপর তোমাদের একটা মেসেজ আসবে, তারপর তোমাদের জানিয়ে দিবে যে তোমাদের রেজাল্টটা কবে দেবে বা তোমাদের কবে নোটিশের মাধ্যমে জানিয়ে দেবে। আর তোমরা যদি বলো যে ভাইয়া আপনি আবেদন করে দেন, তো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাও, অথবা তোমাদের সম্পূর্ণ ভিডিও দিয়ে দেবো আবেদন কিভাবে করতে হয়, A to Z video দেবো। সো বন্ধুরা, এই ছিল আজকের সর্বশেষ আপডেট এই বৃত্তি রিলেটেড। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবো, যারা 2025 সালে এসএসসি পরীক্ষা দিয়ে জিপিএ 5 পেয়েছে আর 4.83 পেয়েছে, এই ভিডিওটা তাদের মাঝে শেয়ার করে দাও, তারা যেন আবেদন করতে পারে, তোমার একটা শেয়ারে যেন তারা সে হিউজ পরিমাণে একটা টাকা জেনারেট করতে পারে। সো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেটটি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখো। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো এক হেল্পফুল ভিডিও নিয়ে। এতক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।